আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math 9.1 অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 9.1-এর ত্রিকোণমিতির 8 নং অংশের যে দুইটি অঙ্ক রয়েছে সেই দুইটি অঙ্ক করব। তো আমরা এর আগের অঙ্কগুলো করেছি, সেগুলো হচ্ছে আগের পর্বগুলিতে দেয়া আছে, সেগুলো হচ্ছে তোমরা 9.1-এর যে প্লেলিস্ট আছে সেগুলোতে গেলে পাবা, সেগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমি হচ্ছে ক নাম্বার যে অঙ্কটি আছে সেটি লিখে নিয়েছি। দেখো ক নাম্বার অঙ্কটিতে কি আছে, 8-এর ক, tan a by 1 minus cot a plus cot a by 1 minus tan a, এইটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এইটাকে আমাদের করতে হবে, এটাকে করে আমাদের যেটা বানাতে হবে রাইট হ্যান্ড সাইড, সেটা হচ্ছে sec a into cosec a plus 1, এইটা বানাইতে হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমরা কিছু সূত্র লাগবে এই অঙ্কগুলো করতে, তো সেগুলো যখন লাগবে আমরা প্রয়োজন অনুযায়ী আমরা লিখে নিব। আমরা আগের পর্বগুলিতেও হচ্ছে আমি সেই সূত্রগুলো লিখে দিয়েছিলাম এবং একদম উপরে আমাদের এই প্লেলিস্টের একদম উপরে একটা ভিডিও আছে, সেখানেও সূত্র নিয়ে কথা বলা হয়েছে এবং সূত্র কীভাবে সহজে মনে রাখা যায় সেই বেসিক কথাবার্তা বলা হয়েছে, সেগুলো দেখে নিতে পারো তোমরা। এবং আমরা এই অঙ্ক করার সময় যে সূত্রগুলো আমাদের লাগবে আমরা লিখে নিব, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই অঙ্কগুলো করতে করতেই সূত্রগুলো মুখস্থ হয়ে যাবে এমনিতে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো চলো আমরা যেটা বলেছিলাম যে এই অঙ্কগুলো করতে আমি আগের পর্বগুলোতেও বলেছি যে সবসময় আমরা চেষ্টা করব যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলোকে সাইন এবং কসে নিয়ে আসার। সাইন এবং কসে যত নিয়ে আসা যাবে তত তাড়াতাড়ি আমাদের অঙ্ক মিলবে ইনশাআল্লাহ। তো চলো এখানে দেখো, এখানে আমাদের ট্যান এবং কট আছে শুধু। তো ট্যান কটের যে সূত্রগুলো আছে আমি একটু যদি লিখি এখানে, দেখো ট্যান থিটা যে সূত্র আছে একটা হচ্ছে 1 বাই কট থিটা, বাট একটা খেয়াল করো এইটা যদি আমরা লিখি এখানে এই ট্যানের জায়গায় যদি 1 বাই কট থিটা লিখি তাহলে কি সাইন কস হলো? হলো না। তাহলে কি করতে হবে, আমাদের ট্যানের কিন্তু আরেকটা সূত্র আছে, হ্যাঁ একটু মনে রাখবা, এই যে এখন যেটা লিখবো এটা মনে রাখবা এবং এই অঙ্কগুলো বারবার করতে করতে এবং বারবার এই সূত্রগুলো লিখতে লিখতে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা সূত্র আছে আমাদের কি, tan theta is equals to হচ্ছে sin theta by cos theta. Okay, তাহলে tan থিটার জায়গায় আমরা sin theta by cos theta বসাইতে পারবো, এটা একটা সূত্র। ওকে, ঠিক আছে, তাহলে এটা আমরা বসাইতে পারি। একইভাবে cot থিটার সূত্রটা কি হবে, যে জাস্ট এটার উল্টাটা হবে। cot থিটারও কিন্তু একটা সূত্র ছিল 1 by tan theta, 1 by tan theta, কিন্তু এটা ব্যবহার করলে আমাদের sin cos তো হচ্ছে না, তাহলে cot theta, sorry এখানে cot theta ছিল, cot theta equals to এই যেটা ছিল tan থিটার যে সূত্রটা ছিল এইটার জাস্ট উল্টাটা, দেখো এইটার এটার উল্টাটা, এটা উল্টে যাবে, শুধু উপরে যাবে cos theta, নিচে যাবে sin theta. আমরা তাহলে এই দুইটা সূত্র ব্যবহার করব, ঠিক আছে? কারণ এই দুইটা সূত্র ব্যবহার করলে আমরা sin cos নিয়ে যেতে পারি, ঠিক আছে? আশা করি এটা বোঝা গেছে তো নাকি? ওকে, এখন তাহলে আমরা যেখানে যেখানে sin এবং cot আছে সেই জায়গাগুলো আমরা কি করে ফেলি, চেঞ্জ করে দিই। তো তার আগে আমাদের কি লিখতে হবে, লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? তো আমরা শর্ট করার জন্য এইটা কি আমরা ধরে নিই লেফট হ্যান্ড সাইড, আর এই অংশটাকে মুছে দিই, ঠিক আছে? মানে এটা তো আমাদের রাইট হ্যান্ড সাইড, তাই না? এটা আমাদের জাস্ট অঙ্ক দেয়া ছিল বইতে, আমি জাস্ট সেভাবে উঠাইছি। এখন আমরা যেটা করব, এই রাইট হ্যান্ড সাইডটা মুছে দিলাম, এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড ধরি, তাহলে আমাদের একটা লাইন কম হবে এখানে, ঠিক আছে? এটাকেই ধরে নিচ্ছি আমরা LHS, ওকে? তো এটা একটু মুছে LHS, ওকে? এটা হচ্ছে ক নাম্বারের সমাধান। আশা করি বুঝতে পারছো এখানে আমি কি করলাম আসলে, হ্যাঁ? তো এখন দেখো তাহলে আমরা পরের লাইনে যাই। tan থিটার জায়গায় আমরা কি লিখতে পারি, sin, আচ্ছা থিটা নাই এখানে, যেহেতু এ আছে আমরা এ লিখবো, এখানে থিটার পরিবর্তে দেওয়া আছে a, sin theta by cos theta, এই উপরেরটার জন্য এটুকু লিখলাম, ওকে? তাহলে এরপর আমাদের এই নিচে যে 1 মাইনাস এই cot থিটার জন্য আমরা কি লিখতে পারবো, cot থিটার জন্য লিখতে পারবো, সেটা একটু বড় করে লিখি যাতে বোঝা যায়। লিখতে পারবো হচ্ছে 1 minus cos A by sin A। Sorry, এই জায়গায় আমি আবার থিটা দিয়ে দিয়েছি, উপরে এই জায়গাটায় থিটা হবে না, আসলে এ হবে, কারণ এখানে আমাদের থিটার পরিবর্তেই এ আছে, ঠিক আছে? এ, ওকে, এটুকুর কাজ শেষ এখানে। একইভাবে এখন আমরা কি করব, পরের অংশটুকু, তো পরের অংশটুকুতে যাই আমরা। তাহলে পরে এই উপরে কটের জন্য আমরা লিখতে পারবো cos A by sin A, এবং নিচে 1 মাইনাস এই tan জন্য আবার লিখতে পারবো sin A cos A। এইগুলো আমরা কই থেকে ব্যবহার করলাম, এই যে এখানে tan জন্য আমরা এই tan জন্য আমরা sin A by cos A বসাইতে পারি, এবং cot জন্য আমরা cos A by sin বসাইতে পারি। এই সূত্র থেকে আমরা পেলাম, জাস্ট একটু মনে রাখো আপাতত, ঠিক আছে, যে এই সূত্র ব্যবহার করলাম আমরা এখানে। এখন দেখো ভালো করে, নিচের এই অংশটাতে একটা লসাগু করা যায় না, একইভাবে এই অংশটাতেও লসাগু করা যায় কিনা বলো, যায়। হ্যাঁ, তাহলে আমরা লসাগুটা করে ফেলি। ওকে, তাহলে আমরা লসাগু করে ফেলি। উপরে যে অংশটুকু আছে সেটা আগে লিখে ফেলি। উপরে কি অংশ আছে আমাদের, আছে হচ্ছে sin A cos A। Okay, এরপর আমরা আমাদের পরের অংশটুকু, নিচের অংশটুকু আমরা লসাগু করব। তাহলে আমাকে বলো এই অংশটুকুর লসাগু কত হবে? সাইন এ। তোমরা লসাগু আশা করি তোমরা জানো, তো এইটুকু আর অত বেশি বলার কিছু নাই। তাহলে এখন দেখো এখানে নিচে কি আছে? 1 আছে। 1 দিয়ে সাইন এ কে যদি আমরা ভাগ করি অ্যান্সার কত? সাইন এ। সেই সাইন এ দিয়ে উপরের অনকে গুণ করলে কি হবে? সাইন এই হবে। তারপরে একটা মাইনাস আছে এবং এই সাইন এ দিয়ে যখন এই সাইন এ কে ভাগ করব তাহলে রেজাল্ট হবে 1। 1 দিয়ে cos এ কে গুণ করলে cos এই হবে অ্যান্সার। ওকে, ঠিক আছে, সুন্দর করে দিই দাগটা, ব্যাস। আচ্ছা, একই ব্যাপার ঘটবে এই পাশটাতে, তাই না? উপরে কি আছে? cos A by sin A। ব্যাস, উপরের অংশ রাখলাম, নিচে কি হবে? লসাগু হবে। এখানে লসাগু কত হবে? cos A। ঠিক আছে, ঠিক আছে। লসাগু এটা cos A কিভাবে হয় আসলে এগুলো তোমরা জানো আশা করি, তারপর একটু বলি। দেখো এখানে আছে cos A আর নিচে আছে কত? 1। নিচে এটার নিচে আসলে 1 আছে মনে হয়, কিছু নাই মানে, তো 1 আর cos A গুণ করলে cos এই হবে, তাই না? cos A হচ্ছে এখানে লসাগু আর 1 তো cos এর মধ্যেই কমন, হ্যাঁ। তাহলে এখন এই 1 দিয়ে যদি আমরা cos A কে ভাগ করি তাহলে অ্যান্সার হবে cos A। সেটা দিয়ে যদি আমরা উপরের 1 কে গুণ করি cos A minus, একটা মাইনাস ছিল মাইনাসে দিলাম, cos A দিয়ে cos A কে ভাগ করলে হবে 1, সেই 1 দিয়ে উপরে sin A কে গুণ করলে sin A। ওকে, আচ্ছা ভালো কথা। এখন এই জায়গার যে জিনিসটা দাঁড়াইছে এটা কি এরকম না ব্যাপারটা? দেখো উপরে এরকম আছে, ধরো a by b, এরপরে ভাগ c by d, এরকম একটা অবস্থায় আছে না? মানে হচ্ছে এই অংশটুকুর সাথে এই অংশটুকুর সাথে এই অংশটুকু পুরোটা ভাগ, ঠিক কিনা? তাহলে এই অবস্থায় আমরা কি করতে পারি? a by b, এখানে এই যে ভাগটা ছিল সেটা না যদি আমরা গুণ দেই তাহলে কি হয়ে যায়? নিচেরটা উল্টায় যাবে, হর যাবে লবে এবং লব যাবে হরে, তাহলে উপরে যাবে ডি, নিচে আসবে সি, ঠিক কিনা? একই জিনিসটা আমরা এই পাশে মানে এখানে এবং এখানে দুটাতেই করব, ঠিক আছে? তাহলে আমরা খেয়াল করো কি করি, দেখো এখানে আমাদের সাইন এ আমরা আগে লিখে ফেলি, sine A by cos A, এরপরে দেখো ভাগ ছিল এই পুরো অংশটা, তো আমরা এটা ভাগের জায়গায় ভাগ না দিয়ে দিব গুণ, গুণ দিলে তাহলে এখন সাইন এটা উপরে চলে যাবে, ঠিক না?
sine A, আর নিচে আসবে কি sine A minus cos A, minus cos A। ব্যাস, একই জিনিস আমরা এই পাশটাতেও করব। কি আসবে এখানে? cos A, তারপরে sin A into উপরে cos A চলে যাবে, cos A, আর নিচে আসবে cos A minus sin A। ব্যাস, আশা করি এইটুকু তো কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে? আমরা শুধু ভাগের জায়গায় গুণ দিছি, উল্টাই দিছি। এই জিনিস তোমরা আশা করি জানো আগে থেকে, যে ভাগের জায়গায় গুণ দিলে উল্টায় যাবে, ঠিক আছে? এটুকু তো বোঝা গেছে। আচ্ছা, এখন দেখো পরের লাইনটাতে কি হচ্ছে। পরের লাইনটা একটু খেয়াল করো। দেখো এইখানে উপরে সাইন এবং সাইন কিন্তু গুণ আছে, তাহলে কি হয়ে যাবে? সাইন স্কোয়ার হবে। ওকে, তাহলে সাইন স্কোয়ার এ হইল, নিচে দেখো cos A into sine A minus cos A গেল। এরপরে প্লাস, উপরেও কিন্তু দেখো এখানেও কিন্তু cos এবং cos গুণ আছে, তাহলে কি হবে? cos square এ, তাই না? cos square এ, আর নিচে সাইনের সাথে গুণ আছে এটা sine A cos A minus sine A, ঠিক আছে? দেখা যাচ্ছে কি? আচ্ছা, এখানে একটু দেখা যাচ্ছে না, তো ঠিক আছে, এখন দেখা যাচ্ছে। তো এখন দেখো আমরা এই পাশটা একটু মুছে দিই এদিকটা। তো এখানে দেখো এখন এখানেও কিন্তু আবার লসাগু করা যাবে, ঠিক না? তো এখানে যদি আমরা লসাগু করতে যাই, একটা জিনিস খেয়াল করো, এখানে sin A minus cos A আছে আর এখানে cos A minus sin A আছে, তো বিশাল বড় একটা লসাগু হবে, তাই না? তো আমরা এই দুইটা জিনিস যদি একই রকম করা যায়, অর্থাৎ sin A minus cos A, এখানে যদি sin A minus cos A করা যায়, তাহলে আমাদের এই লসাগুটা ছোট হয়ে যাইত না, কারণ কমনটা আমরা নিয়ে নিতাম। তো সেইটা আমরা একটু বানাবো, অর্থাৎ sin এটা আগে নিব, cos এটা পরে নিব। সেটা করার জন্য আমাদের কি করতে হবে একটু দেখি। আমরা এই পাশটুকু ঠিক রাখবো, ওকে, এই পাশেরটুকু ঠিক রাখবো। তাহলে আমরা দেখবো হচ্ছে Sin square A এবং নিচে থাকবে cos A, sin A minus cos A, minus cos A। ব্যাস, আমরা এই পাশে ঠিক রাখলাম। ওকে, প্লাস উপরের অংশটুকু লিখে নেই, cos square A। এখন নিচে দেখো এইখানে সাইনের আগে এইখানে যদি আমরা একটা মাইনাস সাইন কমন নিয়ে নিই, এটা মাইনাস সাইন মাইনাস সাইন এ এভাবে নেই, তাহলে পরে যেহেতু কমন নিয়েছি তাহলে কসের আগে একটা মাইনাস কস এ চলে আসবে এবং সাইনের আগে একটা প্লাস চলে আসবে। ঠিক আছে, দেখা যাচ্ছে। ঠিক আছে, এটা বোঝা গেছে কিনা? যেহেতু আমরা এখানে একটা মাইনাস কমন নিয়েছি এক্সট্রা, সুতরাং এই দিকের সাইনগুলো আমাদের পরিবর্তন হয়ে যাবে। তুমি এই সাইন দিয়ে আবার এগুলো গুণ করে দিলে একই রকম হয়ে যাবে, আগে যেরকম ছিল সেরকমই হয়ে যাবে। ঠিক আছে, বোঝা গেল? এই আমরা যেটা কমন নিয়েছি এই মাইনাসটা কমন নেওয়ার ফলে এদিকে সাইনগুলো আমাদের ব্র্যাকেটের ভিতরে সাইনগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন যদি কোনো কারণে আমরা আবার এই সাইনটা উঠায় দেই, এই সাইনগুলো দিয়ে গুণ করে দেই, তাহলে কিন্তু আবার একই হবে। ঠিক আছে, তো এটুকু আশা করি বোঝা গেছে। এখন চিন্তা করো, তাহলে এই লাইনটা এভাবে না লিখে প্লাসটা যদি আগে লিখি মাইনাসটা পরে লিখি, তাহলে দেখতে একটু সুন্দর দেখা যায় না? আর আমরা যদি পরের লাইনে করি একটু লিখতে বেশি হবে, তাই না? তাহলে আমরা কি করি, মাইনাস কসটা পরে নিয়ে যাই, প্লাস সাইনটা আগে আনি। ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো এখানে, প্লাস সাইন এটা আগে লিখবো, এবার মাইনাস কস এটা লিখবো। ক্লিয়ার? আশা করি এটুকু বোঝা গেছে। ঠিক আছে, ওকে। এখন দেখো পরের লাইনে আমরা এখানে আর একটা কাজ এখানে আসলে করে দিতে পারি একবারেই, তাহলে ভালো হয়, লাইন একটু কম হয়। সেটা হচ্ছে এই সাইনটা এখানে না দিয়ে এই দুইটা সাইন তো গুণ, তাই না? তাহলে আমরা একবারে কি করতে পারি, এখানে দিয়ে দিতে পারি, ঠিক না? পরের লাইনে হয়তো সেটা আমরা করতাম, তা আমি আসলে এই লাইনটা এখানে করে দিতে চাই, তাহলে আমাদের একটু লাইন কম হবে। তাহলে কি হয়ে যাবে, এইখানে আমাদের কিন্তু মাইনাস হয়ে যাবে, মানে এখানে প্লাস আর এখানে মাইনাস, এই দুইটা গুণ করলে কি হয়ে যায়, এই দুইটা গুণ করলে আমাদের মাইনাস হয়ে যাবে। তাহলে এখন দেখো এইবার যদি আমরা লসাগু করি, ঠিক আছে, আমরা দেখো এইবার এই জিনিসটা আর এইটা একই রকম হচ্ছে, সুতরাং আমাদের লসাগুটা কিন্তু ছোট হয়ে গেল। তাহলে এবার আমরা লসাগু করি, কি যাবে দেখো, আমরা জানি লসাগু কি হবে, সব নিব কিন্তু যেটা একবার গেছে সেটাকে আর নেওয়া যাবে না। তাহলে এখানে আছে cos A, cos A, তারপরে দেখো এরপরে এখানে আছে আবার sin A, আর বাকি যে কমন অংশটা আছে এখন এটা নিয়ে নিই, sin A minus cos A। বুঝে গেল? দেখো এই sin A minus cos এটা একবার নিয়েছি, দুই জায়গায় ছিল তাই আর নেওয়া লাগে নাই। cos এটা এখানে ছিল নিয়েছি, sin এটা এখানে ছিল নিয়েছি, ব্যাস। এখন দেখো লসাগু করি, এই পুরো অংশটা দিয়ে এই উপরের এই অংশটা দিয়ে আমরা কি করব, এই পুরোটাকে ভাগ করব, ঠিক না? তাহলে এটা দিয়ে যদি ভাগ করি তখন কি হয়ে যাবে, কসটাও কাটা যাবে, দেখো ভাগ করলে এখানে কস আছে, এই কস কাটা যাবে এবং এই অংশটাও কাটা যাবে, তাহলে থাকবে কি শুধু এখানে একটা সাইন থাকবে। এই সাইনে দিয়ে উপরে সাইন স্কোয়ারকে যদি গুণ করি তাহলে কি হয়ে যায়, সাইন স্কোয়ার এ এবং আবার হবে সাইন এ। তাহলে সাইন স্কোয়ার এ এবং হচ্ছে সাইন এ গুণ করলে সাইন কিউব হয়ে যায় একবারে, আমরা একবারে সাইন কিউব দিয়ে দেই, ঠিক আছে? ওকে, আমরা এটাকে সাইন কিউব এ, এরপর আমাদের মাইনাস ছিল দিলাম। একইভাবে এখন এটা দিয়ে ভাগ করবো, এটা দিয়ে ভাগ করলে দেখো সাইন কাটা যাবে এবং এই অংশটা কাটা যাবে, থাকবে কি কস এ, কস এ আর কস স্কোয়ার এ, এটা গুণ করলে কস কিউব হবে একইভাবে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। তো এখন আমাদের উপরে আমরা একটা সূত্র লিখতে পারি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখতে পারি না পারি না? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখবো, তাহলে আমরা উৎপাদকের যে সূত্রটা আছে সেটা লিখবো। ওকে, তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কে জানে একটু, আমি একটু এখানে লিখি আগে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি হচ্ছে, A minus B into A square plus A B plus B square. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র। তাহলে আমরা উপরে সেটা লিখে ফেলি, এখানে এ হচ্ছে সাইন এ এবং বি হচ্ছে কস এ, তাহলে sine A cos A, A minus B into এবার এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি sine square A plus A B মানে হচ্ছে sine A cos B plus B square মানে হচ্ছে কস স্কোয়ার এ। ব্যাস, এই হলো আমরা সূত্র লিখে ফেললাম, এই সূত্রটাই আমরা এখানে লিখে ফেললাম। এখন মুছে দিই কারণ আমাদের নিচে জায়গা লাগবে। তাহলে নিচের যে অংশগুলো ছিল সেগুলো লিখে ফেলি, cos A into sine A into sine A minus cos A। এখন দেখো এখানে এই অংশটা পুরাই কাটা শেষ, এই অংশটা এবং এই অংশটা শেষ কাটা। তাহলে থাকে কি এখানে নিচে শুধু cos A sin A থাকে, নিচে শুধু থাকে সামনে একটু আগাই দিই, যেহেতু আমাদের এদিকে একটু আগাই দিই, cos A dot sin A, এখানে শুধু cos A sin A থাকে। আর এইখানে দেখো একটা জিনিস খেয়াল করো, এই sin square এ লিখলাম, এরপরে প্লাস cos স্কোয়ারটা আগে নিয়ে আসলাম, ঠিক না? এরপরে আমার বাকি রইলো কোন অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু লিখে দিই sin A into cos A, ব্যাস। এখন এইটা আগে আনলাম কেন? আমাদের একটা সূত্র আছে, আবার একটা সূত্র আমরা বলছি, যেগুলো আমি আগের পর্বেও বলেছি। সেটা সূত্রটা কি আমি একটু লিখি, sin square theta plus cos square theta সমান সমান 1, এইটা একটা সূত্র আছে, জাস্ট একটু মনে রাখো, sin square theta plus cos square theta 1। তো এই যে sin square theta plus cos square theta, এই জন্য আমরা এক জায়গায় লিখছি যাতে এটার মান আমরা 1 বসায় দিতে পারি। আশা করি বুঝতে পারছো। তাহলে আমি কি করি, এটাকে মুছে দেই। ওকে, তো আমাদের আসলে এইখান থেকে একটু জায়গাটা একটু এভাবে হয়ে গেছে, সমস্যা নেই। তাহলে আমরা কি করি, উপরে এটার জন্য আমরা 1 বসাই দিলাম, এই পুরো অংশটুকুর জন্য আমরা 1 বসাই দিলাম এখানে, ঠিক আছে? Plus sin A into cos A, নিচে একইভাবে sin A into cos A। এখন আমরা কি করব, এই sin A into cos এটা 1 এর নিচেও দিব এবং sin A into cos এর নিচেও দিব, কারণ দুইটার মধ্যে নিচেই তো আছে। আচ্ছা, তাহলে আমরা এভাবে লিখতে পারি, এটাকে একটু ভেঙে লিখলাম আর কি, sin A into cos A plus উপরে sin A into cos A এবং এখানেও sin A into cos A। এইটা জাস্ট কি করলাম আমরা, এটাকে একটু ভেঙে লিখলাম, এটাকে ভেঙে এটা লিখলাম, অনের নিচেও sin A into cos A দিলাম এবং sin A into cos এর নিচেও sin A into cos এর নিচেও sin into cos A দিলাম। এটাকে লসাগু করলে আবার আগের লাইনে চলে আসে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন দেখো তাহলে এই অংশটুকু আর এই অংশটুকু সেম, তাহলে আমাদের এখানে কত থাকবে, এখানে থাকবে শুধু 1, ঠিক কি না? এখানে থাকবে, এখানে শুধু থাকবে প্লাস 1 থাকবে। আমাদের অ্যান্সারের মধ্যে একটা প্লাস 1 ছিল, সেটা অলরেডি চলে আসছে। এখন এই অংশটুকু শুধু আমাদের কাজে বাকি, কি বাকি, এটাকে আমরা এভাবে লিখতে পারি 1 বাই সাইন এ, মুছে একটু দেই, 1 বাই সাইন এ, তারপরে হচ্ছে 1 বাই কস এ, আর আমাদের ওই প্লাস যে 1 ছিল সেটা, ঠিক আছে?
জাস্ট আমরা ওয়ানের নিচেও সাইন এ দিলাম, এটা তো জাস্ট গুণ আছে। এখন এই ওয়ান এবং ওয়ান গুণ করলে উপরে ওয়ানই থাকবে, এটাতে কোনো সমস্যা নেই। তাহলে এখন দেখো এটুকু দেখা যাচ্ছে কিনা একটু দেখি। আচ্ছা, এইটুকু দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখন দেখো এই অংশটুকুর জন্য এই ওয়ান বাই সাইন এ এবং ওয়ান বাই কস এ, তাহলে আমরা ওয়ান বাই সাইন থিটার জায়গায় আমরা এখন কি বসাইতে পারি? কোসেক থিটা বসাইতে পারি, ঠিক না? এবং ওয়ান বাই কস থিটার জায়গায় আমরা সেক থিটা বসাইতে পারি। তো আমাদের একটু জায়গায় সমস্যা, তাই আমি এখানে লিখি পরের লাইনটা। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ওয়ান বাই সাইন থিটার জন্য আমরা বসাইতে পারি cosec theta, cosec theta into one by cos থিটার জন্য বসাইতে পারি, সরি এখানে থিটা না, এখানে আমাদের এ আছে, এ এবং sec theta, sec A, sorry বারবার থিটা আসতেছে, এখানে আসলে এটাই থিটার কাজ করতেছে, প্লাস হচ্ছে ওয়ান। তো আমাদের অ্যান্সারে যেটা হচ্ছে যে দেয়া আছে সেক এটা আগে, তো এখানে গুণ আছে, তো আমরা এটা আগে পরে করতে পারি। তাহলে আমরা sec A into cosec A plus one করতে পারি, এতে কোনো সমস্যা নাই। তো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, ওকে, এটাই হচ্ছে RHS। তো আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে কি? আচ্ছা, নিচের লেখাটা একটু ইয়ে হয়ে গেছে, নিচের লেখাটা একটু সরে গেছে, আমি এটা ঠিক করে দিই, বেশি নিচে চলে যাচ্ছে। তো আমি সেক থিটাটা sec A dot cosec A plus one, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলো খ নাম্বার অঙ্কটা দেখি। ক নাম্বারটা একটু বড়, খ নাম্বারটা ছোট অঙ্ক। তো চলো আমরা খ নাম্বার অঙ্কটা এবার করি।